এই মুহূর্তে আমাদের আগত অতিথিবৃন্দকে র্যালিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ব্যানারের সাথে নিয়ে প্রধান অতিথি মহোদয়।
Sylhet সহ সারা বিশ্বে আজ পালিত হচ্ছে বিশ্ব বেতার দিবস। এবারের প্রতিপাদ্য বেতার ও জলবায়ু পরিবর্তন। বেতার শুধুমাত্র বিনোদন বা সংবাদ প্রচারের মাধ্যম নয়, বরং দুর্যোগকালীন সময়ে তাৎক্ষণিক সতর্কবার্তা পৌঁছে দেওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। বিশেষ করে সিলেটের মতো বন্যাপ্রবণ এলাকায় বেতার এক অনন্য ভূমিকায় অবতীর্ণ হয়।
আমাদের একটি নিজস্ব থিম সং, এই থিম সংটির গীতিকার হচ্ছেন বিশিষ্ট গীতিকার আব্দুস সবুর মাখন, সুরকার দেবাশিস বসু। এই পরিবেশনায় রয়েছে Bangladesh বেতার Sylhet. আমরা শুরুতেই এই মনোমুগ্ধকর পরিবেশনা।
সাম্প্রতিক বছরগুলোতে সিলেটে অনিয়মিত বৃষ্টি, তীব্র তাপদাহ এবং আকস্মিক বন্যার ঘটনা বেড়েছে। জলবায়ু পরিবর্তনের এই প্রভাব মোকাবেলায় বেতারের ভূমিকা অপরিসীম। সংশ্লিষ্টদের মতে, সঠিক তথ্য প্রচারের মাধ্যমে বেতার জনগণকে সতর্ক ও সচেতন করতে পারে।
প্রিয় সকল সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত ইলেকট্রনিক মিডিয়া।
দিনে যে বৈষম্য ছিল সেই বৈষম্য ত্যাগ করে আগামীতে আমরা সবাই মিলে বেতারে আমাদের অনুষ্ঠান করব এই।
Bangladesh বেতারের ভূমিকা ছিল। Bangladesh স্বাধীনতায় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা।
থানার অতিরিক্ত সচিব জনাব খান মোহাম্মদ রেজাউল নবী।
বর্তমানে এফএম রেডিও, অনলাইন স্ট্রিমিং ও পডকাস্টের মাধ্যমে বেতার প্রযুক্তি নতুন মাত্রা পেয়েছে। সিলেটে বেতারের ভূমিকা আরও বিস্তৃত করতে স্থানীয় কমিউনিটি রেডিওগুলো কার্যকর ভূমিকা রাখতে পারে।
আমরা জানি Bangladesh বেতার অনেকে অনেক কথা বলেছেন যে Bangladesh বেতার Bangladesh এর জন্য, বাংলাদেশিদের জন্য, বিশেষ করে শ্রেণী পেশা অথবা ধর্ম অথবা বিশ্বাসের মানুষের জন্য হতে পারে না, এটি হলো মূল কথা। সুতরাং আজকে রাষ্ট্রীয় একটি প্রতিষ্ঠানকে যদি কিছু মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং কিছু মানুষের জন্য রুদ্ধ করে দেওয়া হয়, সেটি কখনোই সমীচীন হবে না। আজকে একটি মাধ্যম হিসেবে এই বিষয়ের পাশাপাশি জন আকাঙ্ক্ষাটাকেও বুঝতে হবে। আজকে মানুষের চাহিদা এবং একটা সময় বেতার একক একটি প্রতিষ্ঠান ছিল, ইভেন তখন বিটিভিও ছিল না, সেই সময় কোনো কম্পিউটার ছিল না। এখন অসংখ্য প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী আমাদের Bangladesh বেতারের পাশাপাশি, সেই জন্য জন আকাঙ্ক্ষা বা জনপ্রয়োজনীয়তা এবং জনগণের যে ইচ্ছা সেটির প্রতিফলন ঘটানোর জন্য আমি মনে করি আমাদের আঞ্চলিক কর্মকর্তা উনি বলেছেন যে এখন ফেসবুক অথবা ইউটিউব অথবা অ্যাপসের মাধ্যমে Bangladesh বেতারের।
Abul Hasnat, D S M.